দেখেন ওর বাচ্চা রূপসী, তো ওই নতুন ঘাস খায়, ঘাস খাওয়া শিখছে। ওর বয়স 1 মাস 10 দিন। এখন ওরা মাঠে রাজত্ব করে, খুব ভালো। আমি ডাক দিলেই ওই আসে। আমার গাভীর নাম হয়েছে সুন্দরী, আর আমার বাছুরের নাম হয়েছে রূপসী। ওরা খুব ভালো, ওরা খুব ঘাস খায়। আর ওই দুষ্টামি করে মাঝে মধ্যে, রূপসী খুব দুষ্টামি করে মাঝে মধ্যে। দেখেন ওই কিভাবে দুষ্টামি করে। হ্যাঁ দেখেন, আয় আয়। আয় এদিকে আয়।